আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন, আপনাদের মাধ্যমেই আমরা জেনেছি। আমার কাছে খবরটা হয়তো একটু পরেই পৌঁছতো। তো স্বপ্নজিৎ চৌধুরী আমাদের এই এলাকারই ছেলে, এই বাড়িরই ছেলে। তারা দুই ভাই, তার বাবা মার সঙ্গে কথা বললাম। ও তো ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করে, ওখানে সে বোধহয় ডক্টরেট করছে না, পিএইচডি করছে। তো তাদেরকে একটা সেমিনারের জন্য নেপালে নিয়ে যাওয়া হয়েছিল, ওদের কলেজের চারজন, এর মধ্যে ত্রিপুরার ওই আছে, আর এছাড়া total West Bengal থেকে প্রায় 30 জনের মতো গেছে। তো ওরা সেমিনার শেষে সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে ট্রেনের টিকিটও কাটা হয়েছে, বাস রওনা দেবে এমন সময় ওইখানে গন্ডগোল স্টার্ট হয়ে গেল। তো ঈশ্বর সহায় আছে বলে ওদের উপর কিছু হয়নি, কারণ পশুপতিনাথ মন্দিরের কাছাকাছি ওদের হোটেল। ওরা তো মন্দিরেও গিয়ে আক্রমণ করেছিল এবং মন্দির জ্বালিয়ে দেবারও চেষ্টা করেছিল, এবং এরপরেই হয়তো হোটেলের উপর আক্রমণ হতো, হোটেল জ্বালিয়ে দিত, কারণ কাঠমান্ডুর সবচেয়ে বড় হোটেল, সেটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার সব। আর এত হিংসাশ্রয়ী ব্যাপার, এখানে মিলিটারিও সামাল দিতে পারছে না। তো আমরা চেষ্টা করব, আজকে মন্ত্রীর সঙ্গে ডিটেলস কথা হয়েছে, সব নিয়ে নিয়েছি। আমি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, যাতে আমরা মানে ভারত সরকারের মাধ্যমে, কারণ ইতিমধ্যেই বহু পর্যটকও সেখানে আটকে আছেন, সবারই সেফ প্যাসেজ দেওয়ার জন্য নিশ্চয়ই মিলিটারি হাই লেভেলে কথা হচ্ছে, ডিপ্লোম্যাটিক কথা হচ্ছে। পরিস্থিতিটা একটু শান্ত না হলে বের করাটাও রিস্ক। তো সেই কারণে, কারণ ওদের খাদ্য টাদ্য আর জোগাড় করার মতো পরিস্থিতি নেই, খুব উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে চলছে। কাজে পরিবার তো বুঝতেই পারছেন যে তাদের তো মানে প্রচণ্ড উদ্বেগের মধ্যে তারা আছেন, আমরাও আছি। আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি বলেছি যে আমাদের তরফে, রাজ্য সরকারের তরফে সমস্ত রকম সাহায্য তো করা হবেই, আর এছাড়া ওনাদেরও এই ব্যাপারে যদি কোনো কিছু লাগে যাতে জানায়, আমি তো ওদের পাশে আছি, আমরা সবাই, এবং পাশে থাকবো। আশা করি ঈশ্বরের কৃপায় সবটাই ভালোভাবে শেষ হবে, ও ঠিকই সেফলি ফিরে আসবে।